এই ব্যাগগুলোর ভিডিও দেখার জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন ইনবক্সে, কারণ ডিটেলস বুঝতে পারছিলেন না আপনারা। সো এগুলো হচ্ছে একদম লার্জ ক্যাপাসিটির ব্যাগ, ক্যানভাস ম্যাটেরিয়াল বা টোট ম্যাটেরিয়ালের সাথে লেদার দিয়ে চারপাশে বর্ডার করা এবং এটাতে জিপার কোয়ালিটিটাও খুবই গুড এবং এটা আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন, একদম এক্সট্রা ক্যাপাসিয়াস টাইপের ব্যাগ। গুড কোয়ালিটির একটা জিপার থাকবে এবং ভিতরে প্রচুর স্পেস। সো যারা জিম করেন, অফিস গোয়িং আছেন, ইউনিভার্সিটি বা কলেজে যারা পড়েন তারা এটা ইজিলি ক্যারি করতে পারবেন, কিংবা এটাতে আপনারা দু একদিনের ট্রাভেল করার জন্য ড্রেসও নিতে পারবেন। অনেক লার্জ ক্যাপাসিটির ব্যাগ। নেক্সট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে টোট ব্যাগ এবং খুব সুন্দর একটা ডিজাইন করা। আমরা ডিজাইনটা এমন ডিজাইন এনেছি যেন সাথে কোনো প্রাণীর ছবি না থাকে। সো এখানে একটা ফ্লাওয়ার করা আছে এবং লেখা আছে একটা। তো সামনে একটা এভাবে কম্পার্টমেন্ট আছে যেটার মধ্যে আপনি টুকটাক জিনিস রাখতে পারবেন এবং ভিতরে একটা লার্জ ক্যাপাসিটির চেম্বার করা আছে এবং জিপার দেওয়া থাকবে। তো এটাতে ব্যাগগুলোতে দুইটা বেল্ট থাকবে, একদম কাঁধে ঝুলিয়ে নিতে পারবেন। আবার লং বেল্ট আছে যেটা আপনি ছোট বড় করতে পারবেন। এটা দিয়ে কিন্তু ক্রস বডির মতো ব্যবহার করতে পারবেন বা কাঁধে ঝুলিয়ে লং করে নিতে পারবেন। আর এই কালারটা সবাই খুব পছন্দ করেছেন এবং এই কালারটা অলমোস্ট সম্ভবত 2-1 পিস আছে। আর এটাতে কিন্তু অনেকগুলো কম্পার্টমেন্ট, এই সামনে একটা আছে, দুইটা সাইড আপনি ছাতা, বোতল এগুলো নিতে পারবেন, পিছনে একদম প্লেন থাকবে। এখানে কিন্তু এই যে ফিতা, এগুলোতে দুইটা সিস্টেম থাকবে যে এভাবে ছোট বড় করে নিতে পারবেন, আবার কাঁধে নিতে পারবেন। আর এই কালারের কন্ট্রাস্টটা সব থেকে আমার পছন্দ হয়েছে, খুবই সুন্দর, একদম লার্জ সাইজ, এখানে ইচ্ছে মতো বই খাতা নিতে পারবেন। মেইনলি এটা স্কুল গোয়িং বা কলেজ ইউনিভার্সিটি মেয়েরা ওরা নিলে বেশি ভালো লাগবে। সো খুবই সুন্দর। আর এই কালারটাও খুবই সুন্দর। এটা আমাদের অলমোস্ট অনেকগুলো সেল হয়ে গেছে এবং আমাদের আরও অনেকগুলো ডিজাইন ছিল যেগুলো হয়তো ভিডিও করতে করতে ওগুলো সেল হয়ে গিয়েছে, ওগুলো এখানে ডিটেলসে দেখাতে পারিনি। সো যেগুলো আছে এগুলো আমি ডিটেলস দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। আর এটার সাথে যে চেক প্রিন্টটা হওয়ার কারণে একদম অ্যাস্থেটিক একটা বা ভিন্টেজ একটা লুক ক্রিয়েট করে। আর আমি এখন কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি যেগুলো আমাদের অ্যাভেলেবেল আছে এবং লার্জ সাইজ। সো এগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি কারণ এগুলো ডিটেলস আমাদের পিছনের ভিডিওতে বলা আছে। এগুলো সবগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যেটা যেটা যে পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে নক করলে আমরা সমস্ত বাংলাদেশের যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।